So hello friends, good afternoon, welcome to a new vlog. তো অনেক দিন পর আবার আজকে একটা ভিডিও শ্যুট করছি। আর আপাতত এখন দুপুরবেলা আমি জাস্ট এই স্নান টান করে নিলাম। আমার অনেক চুল পেকে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, যারা আমার আগে থেকে ভিডিও দেখো তারা তো জানো। তো এখন আমি যাবো একটু দোকানের দিকে, আর যেহেতু কালকে রয়েছে লোকনাথ পুজো, তো দোকানে বেশ কিছু Loknath Thakur হয়েছে, তো সেইগুলো দেখাবো বলে আজকে ব্লগটা তোমাদের শুরু করলাম। তো চলো দোকানের দিকে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর বিশেষ করে সত্যি কথা বলতে আমি প্রচুর ইরেগুলার হয়ে যাচ্ছি, মানে ভিডিও আমি তৈরি করছি না একদমই। তো যাই হোক, তবুও চেষ্টা করি মাঝে মাঝে ভিডিও করার, বাট ধরো ভিডিওটা আমি প্রথম থেকে শ্যুট করছি, তো অর্ধেকটুকুনি হয়েছে আর হয়নি, তো আমার আর সেই দিনকার vlog বানানোই হয় না। তো চলো এখন দোকানের দিকে যাই। আর এখন ফ্যান অফ করে ভিডিও করছি, প্রচুর গরম। তো তোমাদের ওদিকে গরম কেমন অবশ্যই কমেন্ট করো। চলো দোকানের দিকে যাই।
এখন সবাই কেমন আম খাচ্ছ একটু কমেন্ট করো তো। প্রচুর পরিমাণে এখন আম রয়েছে, তো সবাই কেমন আম খাচ্ছে?
তো চলে এসেছি আমি দোকানে, আর অনেক দিন পর আবার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। মাঝখান দিয়ে আমি অনেক দিন ভিডিও শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু না করার হয়ে ওঠেনি। তো প্রথমেই ঢুকে দেখতে পারছো এখানে বেশ কিছু ঠাকুর রয়েছে। এগুলো কি ঠাকুর বলো তো? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এইগুলো কি ঠাকুর। আর আমাদের ঘরে এখন রয়েছে দেখো সব বিশ্বকর্মা ঠাকুর, দেখতে পাচ্ছ? তো এই ঠাকুরগুলো আমি যেই কদিন ভিডিও করিনি তার মধ্যেই কিন্তু সব ঠাকুরগুলো তৈরি হয়ে গেছে। তো এখনও কাজ বাকি রয়েছে কিছু। এখন দেখতেই পারছো যে বেলে মাটি হয়ে গেছে, এরপরে ফেটে গেছে, তো এই ফাটাগুলো সারতে হবে, দিয়ে ন্যাকড়া দিতে হবে। তো অনেক কাজ বাকি রয়েছে। তো আপাতত ঘরে বিশ্বকর্মা ঠাকুরই রয়েছে। আর আমাদের বাড়িতে যেহেতু দুর্গা ঠাকুর হয় না, সেই জন্য আমাদের বাড়িতে দুর্গা ঠাকুর এখন তৈরি করা হয়নি। তো অনেকে কমেন্ট করো যে তোমাদের বাড়িতে দুর্গা ঠাকুর হয় না। না, সত্যি কথা আমাদের বাড়িতে দুর্গা ঠাকুর হয় না। আর এইখানে রয়েছে একটা তারামা, তো বুঝতেই পারছো তারামা কীরকম হয়। আর এইখানে রয়েছে গঙ্গা ঠাকুর দুটো, কারণ লোকনাথ পুজোর পরেই রয়েছে গঙ্গা পুজো। তো গঙ্গা ঠাকুর দুটো মোটামুটি রেডি হয়ে গেছে, তবে এখনও কিছু কাজ বাকি রয়েছে, দেখতেই পারছো। অবশ্যই তোমাদের পরের দিন ভিডিওতে আমি দেখাবো যে কতটা হয়েছে, আর সাজানোর ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আর দেখতেই পাচ্ছ এই মাছটা এখনও আঁকা হয়নি, এই মাছটা এখনও আঁকা বাকি রয়েছে। আর এইগুলো করতে কিন্তু অনেকটাই সময় লাগে এই মাছগুলো আঁকতে। তো আপাতত দেখতে পাচ্ছ এই দুটো গঙ্গা ঠাকুর রয়েছে।
কেমন লাগলো দুটো ঠাকুরই কমেন্ট করবে। আর তোমাদের অনেকের এই ঠাকুর বিষয়ক অনেক প্রশ্ন আছে যেগুলো আমাকে করো, তো তোমরা এই ভিডিওতে বলো তো আমি কোন রিলেটেড ভিডিও বানাবো, সেই রিলেটেড তোমরা কমেন্ট করলে সেই রকম ভিডিও বানাবো। অনেক মানুষের বিভিন্ন জিনিস জানার ইচ্ছে থাকে, তো সেরকম তোমরা বললে আমি সেই রিলেটেড ভিডিও বানাবো। আর এই দিকে রয়েছে Loknath Thakur. আর লোকনাথ ঠাকুরগুলো কিন্তু এই বছর খুবই কম হয়েছে, কারণ সেই রকম কোনো অর্ডার আসেওনি। জানি না সবাই লোকনাথ পুজো এবছর করছে কি করছে না, কিন্তু এই বছর অনেক কম হয়েছে। তো দেখো এই আমাদের ঘরে এই তিনটে ঠাকুরই রয়েছে। তো কেমন দেখতে লাগছে, পুরো একদম বার্নিশ করা আছে, কারণ যেহেতু Loknath Thakur পুরো বার্নিশ করাই হয়। আর দেখতে পাচ্ছ একটা গ্লেজিনেস ভাবটা তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো পুরোটাই বার্নিশ করা। আর Loknath Thakur বার্নিশ করাই করতে হয়, অন্য ঠাকুর আমরা যেদিকেও বলে তাহলে বার্নিশ করে দিই, না হলে বার্নিশ ছাড়াই আমরা দিয়ে থাকি। আর এই যে Loknath Thakur, অবশ্যই আজকেই হয়তো লোকনাথ, হয়তো না সরি আজকেই লোকনাথ পুজো, যেহেতু আমি একদিন পরে ভিডিওটা আপলোড করি, ধরো আজকে ব্লগ করি কালকে আপলোড করব, হয়তো তোমরা কালকে পাবে ভিডিওটা। তো সবাই লোকনাথ পুজো ভালো করে কাটাও। আর এই বছর জানি না পুজো কম হচ্ছে কি না, আমাদের বাড়িতে সেরকম কোনো অর্ডার নেই। আর এই যে আমাদের দোকানে এই সাইডে কিছু মনসা ঠাকুর রয়েছে এখন, যেগুলো হচ্ছে। আর দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে মনসা ঠাকুর, সবই পঞ্চনাগ রয়েছে। এইদিকে পঞ্চনাগ কয়েকটা হচ্ছে। আর এইগুলো মোটামুটি কয়েকদিনের মধ্যেই রেডি হয়ে যাবে, মানে মাটি দেওয়া হয়ে যাবে, মুখ লাগানো হয়ে যাবে। চেষ্টা করবো তোমাদের দেখানোর। আমি ভিডিও প্রত্যেক দিনই যখন শুরু করি ভাবি যে তোমাদের দেখাবো, শেয়ার করব, তারপর আর হয়ে ওঠে না। আর আমাদের ঘরটা এখন এইরকমই দেখতে লাগছে। আর অনেকে কিন্তু বিভিন্ন রকম কমেন্ট করছো, তো তোমাদের একটা কথাই বলছি, তোমরা আমাকে এই ভিডিওতে বলো যে তোমরা কেমন টাইপের ভিডিও চাও, আমি তাহলে সেই রকম টাইপেরই তোমাদের ভিডিও শেয়ার করব। আর তোমাদের ওই গঙ্গা ঠাকুরগুলো সাজানোর ভিডিও একটা দেওয়ার চেষ্টা করব। আর আপাতত দেখো কেমন লাগলো লোকনাথ ঠাকুরগুলো, সেটাও কিন্তু কমেন্ট করে বলবে। আর অনেক মানুষ আছে যারা মনে করে যে এই ঠাকুর তৈরি করতে অতটা কোনো খরচা লাগে না, তাহলে সত্যি কথা এখন কিন্তু প্রচুর পরিমাণে খরচা বেড়ে গেছে। আর এই রয়েছে আমাদের গণেশ লক্ষ্মী।
আপাতত দোকানে এখন এরকমই রয়েছে, বিশ্বকর্মা ঠাকুর রয়েছে, আর এদিকে কিছু Loknath Thakur, গঙ্গা ঠাকুর। আর Loknath Thakur সব আজকেই নেবে।
আর গঙ্গা ঠাকুর।
তো তোমাদের মোটামুটি দেখালাম। আর এইখানে এই ঠাকুরগুলোর সাথে কিন্তু একটা মনসা ঠাকুরও আছে, যেটা আর কিছুদিনের মধ্যে যাবে। তো চলো তোমাদের সেই ঠাকুরটাই এখন দেখায়। আর এই ঠাকুরটা কিন্তু অনেক দিন আগে তৈরি করা হয়েছিল। তো দেখতে পাচ্ছ এই ঠাকুরটা চাপা দেওয়া আছে। চলো তো এগুলো খোলার চেষ্টা করি। আর কিছু কিছু জায়গায় এই ঠাকুরটার না রং উঠে গেছে, যেইগুলো আমাদের এখন আবার ঠিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছ ঠাকুরটা, দেখতে পাচ্ছ কত পরিমাণে ধুলো পড়ে গেছে। আর অনেক জায়গায় কি হয়েছে তো একটুখানি চটা উঠে গেছে, তো সেইগুলো আবার ঠিক করে রং টং করতে হবে। আর প্রচুর পরিমাণে ধুলো পড়ে গেছে, যেহেতু ঢাকা ছিল, কিছু কিছু জায়গায় দেখো রংটাও উঠে গেছে, তো সেই রংটাও দিতে হবে, দিয়ে কমপ্লিট করতে হবে। আর এটাই হচ্ছে মনসা ঠাকুরটা, এটা একটা পঞ্চনাগ। তবে সেই ওই তোমরা সামনে যে ঠাকুরগুলো দেখলে ওই রকমই একটা পঞ্চনাগ। আর এই যে মুখটা, মুখটাতেও আমি খুলে দেখার পর দেখছি মুখটাতেও একটা জায়গায় না একটা দাগ পড়ে আছে, অর্থাৎ এখানে কিছু একটা বাড়ি খেয়েছিল বা ধাক্কা লেগেছিল, যেই কারণে এই জায়গাটাতেও একটা দাগ পড়ে গেছে, এটাও ঠিক করতে হবে। তো সব কিছুই ঠিক করতে হয় আমাদের, যেহেতু যদি কিছু নষ্ট হয়ে যায়। আর এই দিকে রয়েছে থালা। তো অনেকেই চাই মানে দেখতে চাইছিল যে মাটির থালা তোমাদের বাড়িতে আছে সেইগুলো দেখাতে। তো এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের থালা, গ্লাস সব কিছু রয়েছে, যদি কারোর লাগে কমেন্ট করবে, আমি তাহলে বলবো তোমাদের।